আমরা অনেকেই আমাদের লাইফে মনে করি এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। সো সেই চ্যালেঞ্জটাকে কীভাবে মোকাবেলা করব সেই ধারণাটা আমাদের খুবই কম থাকে, বাট আলটিমেটলি একসময় সেই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করে সামনে এগিয়ে আমরা যেতে পারি। আসসালামু আলাইকুম, আমি মাসুমা মামুন, আমি একজন গ্লোবাল মেন্টর এবং কোচ। সো আমি আপনাদেরকে আমার লাইফের একটা স্টোরি আজকে শেয়ার করছি, যেই স্টোরিতে আমি এরকম আমার লাইফের একটা বড় একটা চ্যালেঞ্জ ফেস করেছিলাম। সেই চ্যালেঞ্জটা থেকে কিভাবে বের হয়েছি এবং সেটা আপনি যদি এরকম জায়গাতে পড়েন আপনি কিভাবে সেখান থেকে বের হবেন, সেই জিনিসগুলোই আপনারা হয়তো বা কিছুটা হলেও আপনাদের হেল্পফুল হবে। আমি গ্রামে বড় হয়েছি। সো গ্রামে যেহেতু আমি বড় হয়েছি, আমার চারিপাশের গণ্ডিটা খুবই ক্ষুদ্র ছিল। আমি তেমন বাহিরে আমার যাওয়া হতো না। তারপরে আমি জাস্ট শুধু আমার কলেজ, ইউনিভার্সিটি আর হচ্ছে গিয়ে আমার যে এরিয়া ছিল এতটুকুর মধ্যে, তাও কাছাকাছি ছিল, এর বাহিরে আমি কখনোই যেতাম না। আমার যখন বিয়ে হয়, আমার হাজব্যান্ড যেহেতু ইটালিতে থাকে, সো অবভিয়াসলি আমাকে সে ইটালিতে নিয়ে আসবে। তো সেজন্য আমাকে কি, আমি বাংলাদেশ থেকে আমি ইটালিতে আসি 2016 সালে। যখন 2016 সালে আমি ইটালিতে আসি, তখন আমার কাছে একটা আজব একটা জিনিস কাজ করেছিল। আমার কাছে মনে হয়েছিল আমি কোথায় আসলাম, কেমন একটা জিনিস আমি ফিল করছি। কারণ যে মানুষটা ক্ষুদ্র একটা জায়গার মধ্যে, একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে ছিল, সে এখন একটা দেশ থেকে আরেকটা দেশে চলে এসেছে। অবশ্যই তার মধ্যে এটা অনেক বড় একটা জিনিস কাজ করবে। ওই সময়টাকে আমার নিজেকে খাপ খাওয়ানোটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। আমি কি করেছি, সেই সময়টাতে আমি প্যানিক হইনি। কারণ প্যানিক যদি আমি হয়ে যাই তাহলে এই সময়টাকে এবং এই জিনিসটাকে আমি বুঝতে পারবো না এবং এটাকে আমি ট্যাকেল দিতে পারবো না। সেজন্য আস্তে আস্তে আমি সময়ের সাথে, পরিবেশের সাথে আমি নিজেকে মানানসই করতে চাচ্ছি এবং আস্তে আস্তে সেটা করার ফলে আমি সেটা করতে পেরেছি। আমি আজকে আপনাদেরকে এই কথাগুলো এই কারণে বলছি, আপনি যখন নতুন কোনো একটা কাজ শুরু করতে যাবেন সেখানে অবভিয়াসলি আপনাকে এরকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আমি একটা গ্লোবাল বিজনেস রান করছি। এই গ্লোবাল বিজনেসের মেন্টর এবং কোচ থাকে যারা কিনা আপনাকে এই চ্যালেঞ্জটার মধ্যে হেল্প করবে। যদি ইন্টারেস্টেড থাকেন আমার সাথে যোগাযোগ করতে।